আমার বুক ধকধক করছিল। আমি কাঁপা গলায় বললাম, তুমি আমার সম্পর্কে এত কিছু জানো কিভাবে? ওপাশের মানুষটা খুব আস্তে বলল, কারণ তুমি যে বাসায় থাকো এটা শুধু তোমার নয়। আমার গলা শুকিয়ে গেল। চারিদিকে তাকালাম, ঘরটা অন্ধকার, শুধু ফোনের আলো জ্বলছে। সে আবার বলল, তোমার ডান পাশের দেয়ালটা স্টোর রুমের দেয়াল, ওটার ভেতরে কেউ আছে। আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। আমি তো জানতাম ওটা শুধু পুরনো ইটের দেওয়াল, তবে ভেতর থেকে হালকা ঠক ঠক শব্দ পেলাম। আমার হাত দিয়ে ফোনটা প্রায় পড়ে যাচ্ছিল। ওপাশে লোকটা বলল, ভয় পেও না, এখন সে শুধু নড়ছে, বের হয়নি। আমি কাঁপা স্বরে জিজ্ঞেস করলাম, তুমি এসব কিভাবে জানো? তুমি কোথায়? সঙ্গে সঙ্গে ফোনটা কাঁপল। ওই কণ্ঠটা আবার অনেক আছে, যেন আমার ঠিক পাশ থেকেই বলছে, আমি তোমার বাসাতেই আছি। মনে হলো হৃৎপিণ্ডটা গলা দিয়ে উঠে আসবে। ঘরের কোণ অন্ধকার, কিন্তু কিছু একটা নড়ল। আমি চিৎকার করতে যাচ্ছিলাম, ঠিক তখনই সে বলল, চুপ, চিৎকার করলে সে জেগে যাবে। সে? আমি কাঁপা স্বরে যখন জিজ্ঞেস করলাম, ওপাশের কণ্ঠটা আবার ফিস ফিস করে বলল, যাকে তুমি 3 বছর আগে না জেনে এই বাসায় মেরেছিলে।